সপ্তম শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা দ্বিতীয় অধ্যায় ইবাদত। দ্বিতীয় অধ্যায় ইবাদত বিষয় নিয়ে আলোচনা করব, বাট এখানে 30টা MCQ খুব ভালো করে মনোযোগ সহকারে দেখে নাও। ১ নম্বর, রোজা সংযমী করে। ক, খাদ্যবিলাসী স্বেচ্ছাচারিতাকে, খাদ্যবিলাসী স্বেচ্ছাচারিতাকে। ২, ইমামতির যোগ্য হবেন। ১, যার কিরাত শুদ্ধ সুন্দর। ২, ইসলামে জ্ঞান বেশি। ৩, বয়সে বড়। সঠিক উত্তর ১, ২, ৩, ঘ নম্বর। ৩, মুসাফির অবস্থায় ফরজ সালাত কসর পড়তে হয়। ১, জোহর ওয়াস্তে। ২, আসর ওয়াস্তে। ৩, এশা ওয়াক্তে। সঠিক উত্তর ঘ, ১, ২, ৩, তিনটাই সঠিক। ৪, কার কসর নেই যে সালাতে? ১, ফজর ওয়াক্তে। ২, মাগরিব ওয়াক্তে। ৩, ভিতরের সালাতে। সঠিক উত্তর ঘ, ১, ২, ৩, ১, ২, ৩। ৫, ঈদুল ফিতরের ওয়াজিব কাজ হলো ১, ফিতরা দেওয়া। ৩, ঈদের ২ রাকাত সালাত ৬ তাকবীরের সাথে। সঠিক উত্তর ১ ও ৩, ১ ও ৩, খ নম্বর অ্যান্সার। ৬, তাহাজ্জুদ সালাতের মাধ্যমে গড়ে ওঠে কি? বান্দার আধ্যাত্মিক উন্নতি সাধিত হয়। ২, পুণ্যময় জীবনের পথ প্রশস্ত হয়। সঠিক উত্তর ১ ও ২। ৭, সাওম পালনকারীদের দ্বারা সমাজে শান্তি শৃঙ্খলা ফিরে আসে, কারণ তারা ১, হিংসা বিদ্বেষ পরিহার করতে সচেষ্ট হয়। ২, পরনিন্দা পরিহার করতে সচেষ্ট হয়। ৩, ক্ষুধাভীরু জীবনযাপনে সচেষ্ট হয়। সঠিক উত্তর ঘ, ১ ও ২, ৩, ১, ২, ৩। ৮, দেখো ইতিকাফের ফলে যেটি ঘটে। ১, আল্লাহর সাথে মনের সম্পর্ক দৃঢ় হয়। ২, আল্লাহর ভীতি গভীরভাবে সৃষ্টি হয়। ৩, ইবাদত তার মনে শান্তি আসে। সঠিক উত্তর ঘ, ১, ২, ৩, তিনটা সঠিক। ৯, সাদাকায়ে ফিতর পেলে ১, গরিব অনাথ লোকেরা ঈদের খুশিতে অংশীদার হতে পারে। ২, ধনী গরিবদের মধ্যে ব্যবধান কমে আসে। ৩, সম্প্রীতি সৌহার্দ্য ভাব গড়ে ওঠে। সঠিক উত্তর ঘ, ১, ২, ৩, ১ ও ২, ৩। নিচের অনুচ্ছেদের আলোকে ১০ ও ১১ নম্বর প্রশ্নের উত্তর দাও। মাহফুজুর রহমান প্রতি বছর কদরের রাতে সারা রাত জেগে ইবাদত বন্দেগী করে, কিন্তু ফজরের সালাত না পড়েই ঘুমিয়ে যায়। তারপর আবার সে সালাত অনিয়মিত হয়ে যায়। ১০, মাহফুজুর রহমান রাত জেগে ইবাদত যেরূপ হয়েছে।
2, ইবাদত কাজে আসবে না কারণ সে ফরজ ইবাদত আদায় করে না। 3, ফরজ ইবাদতে মনোযোগী হলে নফল ইবাদত ফলপ্রসূ হবে। সঠিক উত্তর খ, গ, 2 ও 3, 2 ও 3। 11, উল্লেখিত অবস্থায় মাহফুজুর রহমানের কি করা উচিত? গ, তওবা করে নিয়মিত ফরজ ইবাদত পালন করা। তওবা করে নিয়মিত ফরজ ইবাদত পালন করা। নিচের অনুচ্ছেদ আলোকে 12-13 নম্বর প্রশ্ন উত্তর দাও। ঢাকা থেকে খুলনা যাওয়ার পথে জনাব হারুনার রশিদ হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন। অচেতন অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করার 2 দিন পর জ্ঞান ফেরে। 12, জনাব হারুন উর রশিদকে উক্ত 2 দিনের সালাত ক, কাজা আদায় করতে হবে। কাজা আদায় করতে হবে। 13, জনাব হারুনুর রশিদ এর জ্ঞান ফেরার পর 2, শারীরিক সামর্থ্য অনুযায়ী সালাত পড়বেন। শারীরিক সামর্থ্য অনুযায়ী সালাত পড়বেন। 3, চিকিৎসা পরামর্শ অনুযায়ী সালাত পড়বেন। চিকিৎসা পরামর্শ অনুযায়ী সালাত পড়বেন। সঠিক উত্তর গ, 2 ও 3। কসর অর্থ কি? খ, সংক্ষিপ্তকরণ। সংক্ষিপ্তকরণ। 15, জুমার সালাত ইচ্ছা করে ত্যাগ করার পরিণতি সংক্রান্ত হাদিসটি কোন কিতাবে বর্ণিত? খ, তিরমিজি। তিরমিজি। 16, আল্লাহর নিকট বান্দার আনুগত্য বিনয় প্রকাশের সর্বশ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে গ, সালাত। সালাত। 17, সমাবেশের আরবি কোনটা? খ, জামাত। জামাত। 18, কার উপর জুমার সালাত ফরজ নয়? ঘ, মহিলা। মহিলা। 19, সালাতুল ইশরাকের অপর নাম কি? ঘ, জোহার। জোহার। 20, জানাজা সালাত কয়টি তাকবীরে আদায় করা হয়? ক, চারটি। চারটি। 21, কোন সালাত কসর করতে হয় না? ক, ফজর। ফজর। 22, কয় জুমা ত্যাগ করলে অন্তরে মোহর মেরে দেওয়া হয়? গ, 3। 3। 23, মুসাফির ব্যক্তি কোন কোন সালাত কসর করবে? ঘ, জহর, আসর, ইশা। জহর, আসর, ইশা। 24, ঈদুল আজহার দিন কয়টি কাজ করা ওয়াজিব? ক, দুইটি। দুইটি। 25, মুসাফিরের সালাতের নাম কি? খ, কসর। কসর। 26, কার জন্য ফরজ নামাজ কসর করতে হয়? ঘ, মুসাফিরের জন্য। মুসাফিরের জন্য। 27, কোন সুন্নাত নামাজ জামাতে আদায় করা হয়? খ, তারাবি। তারাবি।
28, মোট কত রাকাত তারাবি সালাত পড়তে হয়? ক, 20 রাকাত, 20 রাকাত। 29, জামাতের শব্দের অর্থ কি? জামাত শব্দের অর্থ গ, একত্রিত হওয়া, একত্রিত হওয়া। 30, জায়েদ ঈদগাহে যাওয়ার পথে তাকবীর পড়ে, এর তাকবীর পড়া কি? খ, সুন্নত, সুন্নত। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.